ওমান সাগরের নীল জলরাশি আজ আর শান্ত নেই। সেখানে চলছে যুদ্ধের প্রস্তুতি। যে সাগরে গত কয়েকদিন ধরে দাপিয়ে বেড়াচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের আধুনিক বিশাল রণতরী ইউএসএস আব্রাহাম লিংকন, সেখানে হঠাৎ করেই এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। কিন্তু এই নীরবতা কি আসলে শান্তির, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কোনো প্রলয়ঙ্কারী ঝড়ের আগের নিস্তব্ধতা? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো সেই বিশাল নৌবহর হঠাৎ কেন ইরানের উপকূল থেকে সরে গেল? তবে কি তেহরানের ড্রোন আর মিসাইল শক্তির ভয়ে পিছু হটল ওয়াশিংটন, নাকি এই আচরণের আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ভয়ঙ্কর ছক যা বিশ্ববাসী এখনো অনুমানই করতে পারেনি? প্রশ্নগুলো অসংখ্য এবং উত্তরগুলো হয়তো গভীর অন্ধকারে। ঘটনার সূত্রপাত গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ওমান সাগরে প্রবেশ করে আধুনিক মারণাস্ত্রের ঠাসা ইউএসএস আব্রাহাম লিংকন। বিশ্ব মিডিয়া যখন প্রতিনিয়ত এই খবর প্রচার করছিল, চারদিকে তখন টান টান উত্তেজনা বিরাজ করছিল। মনে হচ্ছিল এই বুঝি বেজে উঠল মধ্যপ্রাচ্যের সেই মহাযুদ্ধের সংকেত, যার কথা দীর্ঘদিন ধরে আলোচিত হয়ে আসছিল। ওয়াশিংটন থেকে তেহরানকে কড়া ভাষায় আলটিমেটাম দেওয়া হলো দ্রুত আলোচনার টেবিলে বসার জন্য। মার্কিন প্রশাসনের হুমকি ছিল স্পষ্ট, আলোচনায় বসতে না চাইলে পরিণতি হবে ভয়াবহ। কিন্তু পারস্য উপসাগরের লোনা বাতাসে তখন অন্য এক সুর বাজছিল। ইরান কোনো প্রকার সরাসরি উত্তর না দিয়ে নীরবে নিজেদের সামরিক প্রস্তুতি জোরদার করতে থাকে, যা ওয়াশিংটনকেও চিন্তায় ফেলে দেয়। ঠিক যখন মনে হচ্ছিল হামলা এখন সময়ের ব্যাপার মাত্র, তখনই ঘটল এক নাটকীয় মোড়ের। ওমান সাগর ও আরব সাগরের সংযোগস্থলে অবস্থান করা সেই দানবীয় রণতরীটি হঠাৎ তার দিক পরিবর্তন করল। গোয়েন্দা তথ্য এবং স্যাটেলাইট ইমেজ বলছে, ইরানের উপকূলীয় ক্যামিকাজে ড্রোন ও শক্তিশালী অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইলের আওতা থেকে বাঁচতেই তারা নিরাপদ দূরত্বে সরে গেছে। ইরানের ঘাঁটি থেকে মাত্র কয়েকশো কিলোমিটারের মধ্যে থাকা সেই বিমানবাহী রণতরীর জন্য তা ছিল মৃত্যুপুরী। বর্তমানে তারা অবস্থান করছে আরব সাগরের খোলা জলসীমায়। সেখান থেকে তারা নিরাপদে নজরদারি চালাতে পারবে, কিন্তু তাৎক্ষণিক আক্রমণের ঝুঁকি কম সেখানে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সরে যাওয়াকে কেবল পিছু হটা বা দুর্বলতার প্রতীক ভাবলে ভুল হবে। কারণ গত বছর জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার আগেও ঠিক একইভাবে কারণ গত বছর জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার আগেও ঠিক একইভাবে রহস্যজনকভাবে নিজেদের অবস্থান বদলেছিল মার্কিন বাহিনী। সামরিক বিশ্লেষকরা মনে করেন, এটি আসলে একটি কৌশলগত অবস্থান পরিবর্তন। কিন্তু প্রশ্ন এখনো থেকেই যায়, তারা কি নতুন কোনো বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, নাকি তারা সময়ের অপেক্ষা করছে যাতে শত্রুপক্ষ সতর্কতার ঘুমিয়ে যায়। এই দোলাচলের মধ্যে মধ্যপ্রাচ্যের ভাগ্য ঝুলে আছে। একদিকে যখন সাগরের বুকে এই লুকোচুরি খেলা চলছে, ঠিক তখনই ডাঙায় ঘটে গেল এক বিশাল ভূরাজনৈতিক ঘটনা, যা এই অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে। ইরান, চীন ও রাশিয়া এই তিন পরাশক্তি এখন এক সুতোয় বাঁধা। গত ২৯ জানুয়ারি এক ঐতিহাসিক চুক্তিতে সই করেছেন তারা। আগে তাদের মধ্যে আলাদা আলাদা প্রতিরক্ষা ও অর্থনৈতিক চুক্তি থাকলেও এবারই প্রথম তিনটি দেশ একটি সমন্বিত সামরিক ও অর্থনৈতিক ফ্রেমওয়ার্কের আওতায় এলো। এই চুক্তি কোনো সাধারণ কাগজের সই নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার ঘোষণাপত্র। তাদের লক্ষ্য পরিষ্কার: যুক্তরাষ্ট্রের একাধিপত্য চুরমার করা এবং পশ্চিমাদের একতরফা নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখানো। ওয়াশিংটন যখন একতরফা চাপ সৃষ্টির চেষ্টা করছে, তখন বেইজিং ও মস্কো তেহরানের হাত ধরে সামনে এগিয়ে আসছে। এই ত্রিপক্ষীয় জোট শুধুমাত্র কৌশলগত নয়, এটি অর্থনীতির জন্য জীবনতত্ত্বী। তারা এখন আর কেবল নিজেদের মুদ্রায় ব্যবসা করবে না, ডলার বর্জন করেই ক্ষান্ত হবে না। তারা সিদ্ধান্ত নিয়েছে ওমান সাগর ও ভারত মহাসাগরে নিয়মিত যৌথ সামরিক মহড়া চালানোর। যেসব সমুদ্রপথ দিয়ে বিশ্বের অধিকাংশ তেল ও পণ্য পরিবহন হয়, সেখানে তাদের এই যৌথ উপস্থিতি ওয়াশিংটনের জন্য বড় সামরিক ও কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তারা একে অপরের সাথে শেয়ার করবে অতি গোপনীয় সামরিক তথ্য। যদিও তারা একে আনুষ্ঠানিক সামরিক জোট বলছে না, কিন্তু যুদ্ধের ময়দানে তারা যে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে সেই সংকেত তারা স্পষ্ট দিয়ে দিয়েছে। যদি ইরানের ওপর কোনো হামলা হয়, তবে রাশিয়া ও চীন কেবল পর্যবেক্ষক হয়ে থাকবে না, এমনটা ধরে নেওয়া বোকামি হবে। এই নতুন জোটের ফলে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আমূল বদলে যাচ্ছে। আগে ইসরায়েল ও সৌদি আরব ছিল ওয়াশিংটনের প্রধান মিত্র, কিন্তু এখন পাল্লা বদলাচ্ছে। ইরান ধীরে ধীরে নিজেকে এক আঞ্চলিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করছে এবং চীন রাশিয়ার সমর্থন তাকে সেই স্বপ্ন পূরণেও সাহায্য করছে। আমেরিকার নৌবহর ওমান সাগর থেকে সরে যাওয়ার ইরান নিজেদের জয় হিসেবে দেখতে পাচ্ছে। তারা বুঝিয়ে দিয়েছে, হুমকি তাদের দমিয়ে রাখতে পারবে না। আর এই আত্মবিশ্বাস তাদের আরও বেশি সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করছে। মধ্যপ্রাচ্যের ক্ষমতার এই ভারসাম্য এখন এক চরম সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে মার্কিন রণতরীর রহস্যময় অবস্থান পরিবর্তন, অন্যদিকে ইরান চীন রাশিয়া জোটের উত্থান। ওমান সাগরের পানি এখন আর কেবল নীল নয়, তারা যেন এক বারুদের কালো ধোঁয়ায় ছেয়ে যাওয়ার অপেক্ষায় আছে। ইরানি ড্রোনের ক্রমবর্ধমান শক্তি এখন বিশ্ব মানচিত্রে এক বড় আতঙ্কের নাম। গত কয়েক বছরে ইরান তাদের ড্রোন প্রযুক্তিতে এমন উন্নতি করেছে যা পশ্চিমাদের জন্য ধারণা করা কঠিন ছিল। এই ড্রোনগুলো শুধুমাত্র নজরদারি করে না, সেগুলো নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য তৈরি করা হয়েছে। একটি সস্তা ড্রোন যখন কোটি কোটি ডলারের যুদ্ধজাহাজ ধ্বংস করতে সক্ষম, তখন যুদ্ধের খরচ এবং লাভের হিসাব সম্পূর্ণও বদলে যায়।
মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো প্রথাগত যুদ্ধে জয়ী, কিন্তু এই অপ্রচলিত যুদ্ধ বা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারে তাদের জয়ের নিশ্চয়তা কম। ইরানের কাছে হাজার হাজার দূরপাল্লার মিসাইল রয়েছে, যা ইসরায়েলের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। আর এখন যদি রাশিয়া তাদের আরও উন্নত প্রযুক্তি দিয়ে সাহায্য করেও, তবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। মার্কিন নৌবহর যখন নিরাপদ দূরত্বে সরে গেছে, তখন ইসরায়েল আরও বেশি করে নিরাপত্তাহীন বোধ করছে, কারণ ওয়াশিংটনের উপস্থিতি তাদের জন্য বড় নিরাপত্তার ছাতা ছিল। ওমান সাগরের এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের বাইরেও প্রভাব ফেলবে, কারণ মহাসাগর থেকে পূর্ব এশিয়া পর্যন্ত সব জায়গায় এখন আমেরিকা বনাম চীনের টানটান উত্তেজনা দেখা দিচ্ছে। ইরানকে ঘিরে এই নতুন জোট মূলত একটি বার্তা, একতরফা আধিপত্যের দিন শেষ। বিশ্ব এখন একাধিক শক্তি কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তন কখনো শান্তিপূর্ণ হয় না। এর জন্য সবসময় রক্তপাত ও সংঘাত প্রয়োজন হয়। ইতিহাস সাক্ষী যে একটি শক্তির পতন এবং অন্য শক্তির উত্থান কখনো বিনা বাধায় ঘটে না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে একটি ছোট স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের লেলিহান শিখা। হয়তো সামুদ্রিক একটি দুর্ঘটনা বা ড্রোনের একটি ভুল টার্গেট, যে কোনো কিছুই হতে পারে সেই ট্রিগার। এবং একবার যদি যুদ্ধ শুরু হয়, তবে তা সীমাবদ্ধ থাকার সম্ভাবনা নেই। এটি দ্রুত একটি আঞ্চলিক সংঘাত থেকে বৈশ্বিক সংঘাতে পরিণত হবে। পারমাণবিক অস্ত্রভান্ডার থাকা দেশগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়লে পরিণতি হবে মানব সভ্যতার জন্য অশনি সংকেত। বিশ্ব কি প্রস্তুত এই মহাপ্রলয় সামলাতে? সময় হয়েছে ফুরিয়ে আসছে। ওয়াশিংটন এখনও আশা করছে নিষেধাজ্ঞা দিয়ে তেহরানকে দমিয়ে রাখা যাবে, কিন্তু বাস্তবতা হলো ইরান নিষেধাজ্ঞার চেয়েও বড় চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। তারা নিজেদের অর্থনীতি গুছিয়ে নিচ্ছে এবং নতুন মিত্রদের সাথে হাত মিলিয়েছে। রাশিয়া ও চীনের সমর্থনে তারা এখন আর আগের মতো একা নয়। এই কারণেই ওয়াশিংটনের জন্য সামরিক অভিযানের ঝুঁকি অনেক বেশি। আর এই ঝুঁকি হয়তো তাদের পিছিয়ে যেতে বাধ্য করেছে, কিন্তু পিছিয়ে যাওয়ার মানে হলো এই নয় যে হুমকি শেষ, বরং এটি যুদ্ধের এক নতুন রূপ, কোল্ড ওয়ার 2.0 এর সূচনা। ওমান সাগরের রণসজ্জা এখনো শেষ হয়নি, শুধু একটি বিরতি নেওয়া হয়েছে। ইউএসএস আব্রাহাম লিংকন সরে গেছে, কিন্তু তারা ফিরে আসবে না এমন কোনো নিশ্চয়তা নেই। আর ইরান, চীন, রাশিয়া জোটও তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে। সাগরের তলদেশে যেন এক ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত ঘুমিয়ে আছে। কখন তা জেগে উঠবে কে জানে। একটি ছোট ভুল, একটি ভুল হিসাব বা একটি আবেগী সিদ্ধান্ত, যে কোনো কিছুই এই অঞ্চলকে, এমনকি সারা বিশ্বকে চিরতরে বদলে দিতে পারে। আমরা এখন এমন এক সময়ে বাস করছি যেখানে শান্তি অত্যন্ত ক্ষণস্থায়ী এবং যুদ্ধের মেঘ মাথার উপর আছে। ওমান সাগরের এই নীরবতা ভেঙে যখন আবার গর্জন শুরু হবে, তখন তা হয়তো আর কোনো সতর্ক বার্তায় কাজ হবে না, বরং সরাসরি বিধ্বংসের বার্তা বয়ে আনবে। মানবজাতি যেন এক অজানা অতলের দিকে এগিয়ে যাচ্ছে, আর ওমান সাগরের ঢেউ গর্জন করছে। আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের নীরবতা, এরপরে কি হবে তা নিয়ে গোটা বিশ্ব এখন শঙ্কিত ও উদ্বিগ্ন হয়ে প্রহর গুনছে। লামিয়া হিমি, ভোরের আকাশ।